হ্যালো সবাইকে, তো কেমন আছো তোমরা সবাই? তো আমরা আজকে চলে এসেছি মেলাতে। এটা হচ্ছে রায়গঞ্জের এক্সপো মেলা। গেটটা, বাইরে ডেকোরেশনটা। আর এই যে আমার সাঙ্গপাঙ্গ নিয়ে চলে এসেছি, আমার বান্ধবী, তার দুটো
ভিডিও করে নে, ভিডিও কল করে দেখাতে পারবো না।
এর কারণে মেলাটা অতটা পছন্দ নয়, জল কাদা হয়ে যায় তো। তবে আমরা যেদিন গেছিলাম সেদিন অত বৃষ্টি ছিল না। এই দেখো কত দোকান বসেছে, কত ভেতরে তো আরও প্রচুর দোকান। আর খুব মজা হয় মেলায় ঘুরতে। দেখতে পাচ্ছ এখানে আমি প্রত্যেকবার ওয়েট করি, প্রত্যেকবার। এবার আমি ওয়েট করেছিলাম, আমার 48 কেজি হয়েছিল, আর গেলবার করেছিলাম 36, মানে কত ভিড়, যত রাত হচ্ছিল তত ভিড় বাড়ছিল। আমরা গিয়েছিলাম একদম বিকেল বিকেল টাইমে। দেখো এখানে কত সুন্দর সুন্দর ব্লাউজ, বিভিন্ন ডিজাইনার ড্রেস ছিল। আর এ দেখো কাঠের জিনিস, মানে বলে শেষ করতে পারবো না কত ধরনের যে জিনিস, আর এতটাই সুন্দর আর নিখুঁত কাজ যে কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু অনেক টাকা দাম চাচ্ছিলো, তাই আমার হাতে ছিল না নেওয়ার মতো। তো তোমরা কারা কারা মেলায় যাচ্ছ? এখন এই সিজনে না বিভিন্ন জায়গায় মেলা হয়, তো আমার তো খুব ভালো লাগে।